আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে কিন্তু ভিডিও শুরু করেছি সকালের বাড়িঘর পরিষ্কার করা দিয়ে। জি, সকাল সকাল এই যে দেখতে পাচ্ছেন কার্পেট পরিষ্কার করছি, কারণ ড্রয়িং রুমের কার্পেটটায় নোংরা জমেছে, আর তাই আমি এই যে ব্রাশের সাহায্যে কার্পেটটি পরিষ্কার করে নিচ্ছি। তাই আজ শুরুর থেকেই আপনাদের সাথে শেয়ার করতে শুরু করলাম। আর এই কার্পেট পরিষ্কার করে আমি শুধু ঘরটা একটু ঝাড় দিয়ে নিব, কারণ আমার ঘরে অতিরিক্ত নোংরা হয়নি, তবুও আমি কার্পেটে যতটুকু ময়লা আছে ততটুকু একটু ক্লিন করে নিলাম। আর এখন এই যে দেখতে পাচ্ছেন ফুল ঝাড়ু, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিব। আর আজকে আমার অনেক কাজ আছে, আর তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ হলো আমাকে সংরক্ষণ করতে হবে কিছু জিনিস যেগুলো আমি ফ্রোজেন করব। জি, আজকেও কিছু জিনিস আমি ফ্রোজেন করব, আর সেগুলো পবিত্র রমজানের জন্যই করা। আমি একটু একটু করে সব কিছুই ফ্রোজেন করেছি আর আপনাদের সাথে শেয়ারও করেছি। আজকেও কিছু আমি ফ্রোজেন করব, কারণ আমি মনে করি আমি একা হাতে সব কাজ করি, আমি যদি একটু গুছিয়ে রাখি তাহলে আমাকেই পরবর্তী সময়ে বিপদে পড়তে হবে না। তাই নিজের সুবিধার কথা চিন্তা করেই আমি এই কাজগুলো গুছিয়ে রাখি, আর আমি যাতে সময় মতো আমার সমস্ত কাজ কমপ্লিট করতে পারি তাই এই প্রচেষ্টা। তো যাই হোক, আমি কিন্তু এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা ঝাড়ু দেওয়া হলেই আমার কাজটা হয় এই ঘরের। তারপর ঘর ঝাড়ু দেওয়ার পর আমি একটু ডাইনিং টেবিলটা মুছে নেব, কারণ ঝাড়ু দেওয়ার পরে কিন্তু ধুলা ওড়ে, আর সেই ধুলাগুলোই কিন্তু ফার্নিচারগুলোতে যেয়ে পড়ে। তাই আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আসলাম ডাইনিং টেবিল ক্লিন করতে। আর ডাইনিং টেবিল ক্লিন করার জন্য আমি কিন্তু সব সময় গ্লাস ক্লিনার ব্যবহার করি। আর এই গ্লাস ক্লিনার দিয়ে ব্যবহার করে পরিষ্কার করলে এখানে যে খাবার খাওয়া হয়, খাবার খাওয়ার পর দেখা যায় অনেক সময় কিছু না কিছু খাবার অবশ্যই পড়ে, যতই আমরা মানে কাপড়ের সাহায্যে মুছে নিই একটা স্মেল থাকে বা এক ধরনের হলুদের রং বা তরকারি সুরার যে রং সেটা লেগে যায়। আপনি গ্লাস ক্লিনার দিয়ে যখন পরিষ্কার করবেন দাগগুলো উঠে যাবে, আর কোনো বাজে স্মেল বা গন্ধ থাকবে না।
আর পিঁপড়া পিঁপড়া তো আসবেই না। তাই আমি প্রতিদিনই খাবারের পরে এইভাবে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিই। আর আজকে নাস্তা করা শেষ, তারপর ঘর ঝাড়ু দিয়ে এখন আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে তার সাথে কিন্তু আরও অন্য অন্য কাজ করেছি। তার মধ্যে একটি কাজ ছিল আমার ওয়াশরুমের যতগুলো বালতি মগ আছে আমি কিন্তু সেগুলো ওয়াশ করে দিয়েছিলাম, আর সেগুলো ওয়াশ করে পানি ঝরার জন্য রেখে দিয়েছি ওয়াশরুমে, ওগুলো এখন উঠিয়ে নিব। যেহেতু রমজান মাস চলে আসছে, তখন কিন্তু বাড়তি কাজ করতে সত্যি বলতে অনেক কষ্ট হবে। এই জন্য আমি যতটুকু সম্ভব এখনই কাজ গুছিয়ে নিচ্ছি। আর তার চেয়েও বড় কথা, যদি কাজই করি, কাজ করে যদি ক্লান্তই হয়ে যাই, তাহলে আমি আমার দিনের কাজ কখন করব। আমার নিজের যে বাকি জীবন তো এখানেই শেষ, আমার যে পরবর্তী জীবন আখিরাতের জীবন, তার জন্যও তো আমাকে ভাবতে হবে। তাই আমার এই কাজগুলো গুছিয়ে নেওয়া। আর এখন দেখতে পাচ্ছেন এই যে এই বালতি, বালতিগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম ঝকঝকা চকচকা হয়েছে। আমি ব্রাশ আর নেটের সাহায্যে হারপিক যে ব্যবহার করি ওয়াশরুমে, সেই হারপিক দিয়েই এই মগ বালতিগুলো পরিষ্কার করেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। কারণ সামান্য হারপিক দিয়ে যদি ওই নেটের সাহায্যে, আর যদি বেশি ময়লা হয় তাহলে ব্রাশ নিতে পারেন, কাপড় ধোয়ার যে ব্রাশগুলো থাকে ওই ব্রাশের সাহায্যে ধুয়ে নেবেন, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আমার যেসব আপুরা এই কাজগুলো জানেন তাদের তো বলার অপেক্ষায় রাখে না, কিন্তু আমার নতুন গৃহিণী আপু যারা আছেন তাদের জন্যই আমার এই কথাগুলো বলা। কারণ ওয়াশরুমে পানির আয়রনের যে দাগ পড়ে যায় তাতে বালতি খুবই বাজে লাগে দেখতে, তাই আমি এভাবে পরিষ্কার করি। আর আজ আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করে দিলাম, যাতে আমার এই আইডিয়াটা পেয়ে আমার নতুন গৃহিণী আপুরা বা যারা জানেন না তাদের একটু হলেও উপকারে আসে। তো এখন ঘরের কাজ শেষ, চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে বললামই তো আজকে আমি সহজভাবে ডিম আলুর চপ বানাবো আর ফ্রোজেন করব, আর তার পাশাপাশি করব পেঁয়াজু সংরক্ষণ। তো এখন এই যে দেখছেন কাঁচামরিচ, কাঁচামরিচটা আমি একটু দেরি করেই কুচি করি, কারণ কাঁচামরিচটা কুচি করে কাজ করে পরে অন্য কাজ করতে গেলে হাতটা জ্বালা করবে, তাই আমি ওটা রেখে দিয়েছি যে একদম যখন আমি পেঁয়াজুটা তৈরি করব ঠিক সেই সময় আমি এটা কেটে নিব। তো আমি করছিও তাই, আমি সেই টাইমেই এসে কাঁচামরিচটা কেটে নিচ্ছি।
তো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও আমার সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে আমার সেই একটি আবদার, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেক সময় ভিডিও দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিও শেষ করে ফেলি, অথচ লাইক দেওয়ার কথা ভুলে যাই। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যদি ভিডিও শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন তাহলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের আর বারবার বলতে হবে না বা একটি লাইক চাইতে হবে না। তা আমি জানি আমার আপু ভাইয়াদের মন অনেক বড়, আমার দর্শকদের মন তার চেয়েও বড়, তারা কখনোই কার্পণ্য করবে না, অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। আর এখানে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর এই যে দেখিয়ে দিচ্ছি আদা রসুন, একটু আদা রসুন বাটা আমি সবসময় ডাউলে দিই। আর এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি কিন্তু বেশি কিছু দিব না, আর সামান্য লাল মরিচের গুঁড়া। এই কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আমি পেঁয়াজু তৈরি করব। যেহেতু ঘরোয়া উপায়ে পেঁয়াজি বানাচ্ছি তো সেটা অত মশলা দিতে চাই না, খুব অল্প মশলায় এই পেঁয়াজুটু আমি বানাবো। আর এই পেঁয়াজি খেতে খুব খুবই মজা লাগে। আর এখানে কিন্তু ডাউলে আমি ব্যবহার করেছি মসুরের ডাল আর খেসারির ডাল, কারণ মসুরের ডাল যদি শুধু একা হয় তাহলে বানানোর কিছুক্ষণ পরেই এই পেঁয়াজুটা নরম হয়ে যাবে। আর এখানে খেসারির ডাল দেওয়ার কারণেই পেঁয়াজু কিন্তু থাকবে মচমচে দীর্ঘ সময়। তাই আমি এখানে মসুরের ডালের সঙ্গে খেসারির ডাল ব্যবহার করেছি। তো এখন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যে এর মাখানোটার মধ্যেই মূল কথা, যত ভালো করে আমরা মাখাতে পারবো এর টেস্ট তত ভালো আসবে। তো এই যে দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিলাম। আর এখানে আমি একটু লবণ আর একটু অ্যাড করছি, আমার মনে হচ্ছে হয়তো বা লবণ কম হতে পারে, তা আপনারাও অবশ্যই লবণ টেস্ট করে নেবেন। আর আমার যেসব আপুরা একবারে দিয়ে হয়ে যায় তাদের কথাই আলাদা। তো এখানে আমি যে ট্রেটা দেখিয়ে দিলাম, এই ট্রেতে আমি কিন্তু একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি, মানে সাদা তেল। আর এখন আমি ঠিক এইভাবে এই যে হাতের সাহায্যে দেখতেই পাচ্ছেন এইভাবে প্রতিটা করে নিব আর ওই ট্রেতে রেখে দিব। কারণ এইভাবে যদি বানিয়ে নিই তাহলে যখন ভাজবো শুধু ভাজার পাঁচ মিনিট আগে বের করে তেলে দিলেই ব্যাস হয়ে যাবে। আর আমি এত তাড়াহুড়োর মধ্যে না করে রোজার মাসে আমি এখনই করে রাখছি, যাতে ইফতারির আগে যখন আমরা বানাবো পেঁয়াজু বেগুনি তখন এটা পাঁচ মিনিট আগে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এইভাবে প্রতিটা প্লেটে আর ট্রেতে করে আমি কিন্তু এটা ফ্রিজে রেখে দিব। আর এই যে দেখুন এতটুকু বেঁচেছে, এটুক দিয়ে এখন আপনাদের ভাইয়া আর আমার ছেলেকে একটু বানিয়ে দিব পেঁয়াজি, যাতে ওরা গরম গরম খেতে পারে।
তো ওটা বানানো শেষ। এখন চলে আসলাম ডিম চপ বানাতে। আর ডিম চপ বানানোর জন্য আমি অফ ক্যামেরায় আলু সিদ্ধ করে নিয়ে ছিলে নিয়েছি, ডিমও সিদ্ধ করে এই যে কেটে নিচ্ছি। তো এই ডিম চপটা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ। আর এটি আপনি চাইলে দীর্ঘ এক মাস ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর এটি আমি কিভাবে করছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তা আমি আশা করব আমার আজকের এই দুটো সহজ রেসিপি আপনারা যদি ফলো করে তৈরি করেন অবশ্যই ভালো হবে, আপনারা নিরাশ হবেন না, কথা দিচ্ছি। কারণ আমি এটা তৈরি করি এবং আমি নিজে বাসার জন্য তৈরি করি খাই, এই জন্য বলতে পারি। আর সবচেয়ে বড় কথা, ঘরের তৈরি জিনিস হয় স্বাস্থ্যসম্মত এবং হেলদি, এখানে কোনো বাইরের স্পর্শ থাকে না, আপনি তৃপ্তি সহকারে ঘরের তৈরি জিনিস খেতে পারবেন। তো এখন আমি আলুগুলো খুব ভালো করে এইভাবে ডলে ডলে চটকে নিব। আর এই আলুটা এমন করেই ম্যাশ করতে হবে যাতে এর মধ্যে লামস বা দানা দানা না থাকে। আর সেই স্বার্থে আমি এটাকে ভালো করে ডলে নিব। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে নিয়েছি, সেগুলো গুছিয়ে নিলাম। আর এখন এই যে দেখুন, আমার কাছে আলু ম্যাশার নেই, তাই আমি একটি কাচের গ্লাসের সাহায্যে এইভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়ে করে নিতে পারেন, তাতে আরও ইজি হয় আর খুব সুন্দরভাবে আলুগুলো ম্যাশ হয়ে যায়। তো এই যে দেখছেন, আমি কিন্তু অনেক শক্তি দিয়ে ডলে ডলে করার চেষ্টা করছি। আপনারা যদি এইভাবে করেন অবশ্যই এই আলুটা কিন্তু অনেক আঠালো হবে, আর যত আঠালো হবে তত আপনার আলু চপটা ভালো লাগবে। তো এখন আমি চুলায় একটি কড়াই দিয়ে দিলাম, আর এই কড়াইতে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। এইটুকু আমার স্কিপ হয়ে গিয়েছিল। তার মধ্যে আমি কাঁচা পেঁয়াজ আর একটু আদা হাফ চা চামচ, রসুন হাফ চা চামচ দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, জি ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম শুকনো মরিচ টেলে নিয়ে আমি যেটা গুঁড়া করে রেখেছি, মানে গুঁড়া বলবো না, চিলি ফ্লেক্স যেটাকে বলি সেইটা, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, তার সঙ্গে একটুখানি গোলমরিচের গুঁড়া। আর এখন এই যে দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করছি, আর সরিষার তেল কিন্তু দিয়ে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে, বেশি ভাজা ভাজা করা যাবে না। একটু আর কি পেঁয়াজটা আর আদা রসুনের গন্ধটা চলে গেলেই এর মধ্যে আমি অ্যাড করে দিব সেই আগে থেকে ভেজে রাখা মানে ভর্তা করে রাখা আলুগুলো। তো তার আগে আমি দিয়ে দিলাম শুকনো ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম লবণ। এই উপকরণটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে আর নাড়াচাড়া বারবার করতে হবে যাতে পোড়া না লেগে যায়। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলো। আর দেখুন কতটা আঠালো হয়েছে, এটা যেন ছাড়তেই চাচ্ছে না। তো এই আলুগুলো দেওয়ার পরে এই যে দেখুন, আমি কিন্তু বারবার নেড়ে চেড়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে যাতে এই যে মশলাটা তৈরি করেছি এই মশলাটা আলুর মধ্যে ভালোভাবে চলে যায় আর আলুর শরীরে যে পানি আছে সেই পানিটা যেন না থাকে, পানিটা যেন শুকিয়ে যায়। এই জন্য আলুটা আমি বারবার এইভাবে নাড়াচাড়া করছি চুলায় রেখে, যাতে পানি শুকিয়ে আলুটা একদম ড্রাই হয়ে যায়। আর যদি পানি থাকে তাহলে কিন্তু আপনার এই আলুর চপটি ভেঙে যেতে পারে, বাইন্ডিংসটা ভালো হবে না। তাই এখন এই যে হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করে নিয়ে তারপর আমি কিভাবে তৈরি করব আপনাদের সাথে তো সেটা অবশ্যই শেয়ার করব। তো এখন আমার দর্শক ও আপু ভাইয়াদের জন্য বলবো, যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, যাতে আমি যখনই ভিডিও দিব তা নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি সেটা সবার প্রথমে দেখে নিতে পারবেন। তো এখন এই যে দেখুন, আমি কিন্তু এখানে ওই আলু ভর্তাটার মধ্যে এক টুকরো করে ডিম দিয়ে ঠিক এইভাবে আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। আর এটা বানানোর আগে কিন্তু আমি হাতে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, কারণ তেল মেখে নিলে আপনার হাতের সঙ্গে আলুটা লেগে যাবে না এই কারণে। আর আমি কিন্তু বেড ক্রাম করে নিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়াও নিতে পারেন। তা আমি এখানে বেড ক্রাম নিলাম, বেড ক্রাম দিয়ে এটাকে আমি কোট করব। তো এখন এই যে বানানোর শেপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি একটু লম্বা লম্বা করে করছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আর এ পর্যায়ে আমি দুইটি ডিম ভেঙে নিব, আর দুইটি ডিম ভেঙে খুব ভালো করে ফেটিয়ে নিব। আর এই ডিম দিয়েই কিন্তু আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে মাখিয়ে কোট করে নিব। আর আজকে কিন্তু আমি এটা ডাবল কোট করব, কারণ ডাবল কোট করলে খুব ভালো হয়, এই জন্যই আর কি ডাবল কোট করা। ডাবল কোট করলে ভেঙে যাওয়ার ভয় থাকেই না বলতে গেলে। তো এখন এই যে কাঁটা চামচ দিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর আমি বেড কামে গড়িয়ে নিচ্ছি। আর এই বেড কামে গড়ানোর পর আবার কিন্তু আমি ডিমের মধ্যেই ছেড়ে দিব। আর সেই ডিমের মধ্যে ছাড়ার পরে সেটা তুলে আবার আমি বেড কামে দিয়ে দিব। এইভাবেই ডাবল কোট করতে হয়। আর এইভাবে ডাবল কোট করলে আপনার চপ ভাঙবে না, আপনি ভাজতে পারবেন এবং খুব মজাদার হবে খেতে।
তা আমি বলবো আমার প্রিয় আপু ভাইয়ারা ও দর্শকবৃন্দ, আপনারা যদি এই রেসিপিটা করতে চান অনায়াসে করতে পারেন, কারণ এটি কিন্তু সুপার টেস্টি হয় খেতে। এটা শুধু ইফতারের জন্য না, এটা আপনারা বছরের যে কোনো সময় খেতে পারেন। আর এটা শুধু শুধু খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি একটি রেসিপি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা ও আমার দর্শকবৃন্দ, আমি যদি আমার এই ভিডিওটিতে কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে আপনাদের নিজের আপন কেউ মনে করে ক্ষমা করে দিবেন। তো এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই যতগুলো ডিম চপ বানিয়েছি সেগুলো এইভাবে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই প্লেটটা কিন্তু এখন আমি কারণ ফ্রিজে রেখে দিলে এটা খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে, তারপর আমি এটা বের করতে পারবো। আর যখন আমি এটা বের করব তখন এটা আমি একেবারে বক্সে করে রেখে দিব। তো এই যে দেখুন, আমি কিন্তু ফ্রিজে রাখার পর যখন শক্ত হয়ে গিয়েছে তখন বের করে নিয়ে এসেছি। আর প্রত্যেকটা এই যে কিভাবে আছে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন এই যে বক্সগুলো নিয়ে নিয়েছি, প্রত্যেকটা বক্সের মধ্যে আমি এখন সবগুলো পিয়াজু আর ডিম চপ উঠিয়ে নিব। আর যেদিন আমার যে কয়টা দরকার শুধু বক্সটা খুলে বের করে নিলেই হবে। যেহেতু এগুলো আমি বরফ করে নিয়েছি তাই এগুলো আর ভাঙার চান্স নেই, আর একটার সঙ্গে একটা লাগারও ভয় নেই। আপনি নির্দ্বিধায় যখন লাগবে তখনই বের করে যে কয়টা প্রয়োজন নিয়ে নেবেন, আর বাকিটা সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিবেন। আর ডিম চপগুলো আমি আমার প্রতিদিনকার হিসাব অনুসারে নিয়ে নিচ্ছি, কারণ আমার একদিন তিনটা লাগতে পারে, একদিন চারটা লাগতে পারে, তাই আমি তিনটা বক্সে করে রাখছি। তো এখন প্রত্যেকটা রেখে বক্সে ডিপে সংরক্ষণ করব। তো আপনারাও চাইলে এইভাবেই তৈরি করে নিতে পারেন রোজার জন্য মজাদার এই ইফতার আইটেমগুলো। আর এই ইফতার আইটেমগুলো শুধু রোজায় নয়, সারা বছরই খাওয়া যায়। যেহেতু রমজান উপলক্ষে আমি তৈরি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু খুব সহজ, বেশ কঠিন একটা কাজ না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এতক্ষণ ধরে আপনারা যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।